এই যে দেখেন মাশাল্লাহ, লালপুর বাজারে গিয়েছিলাম সোহাগীর মাকে নিয়ে, তারপরে সাথে সোহাগী গেছে, শিফা, নাফিজ, আমি, আমরা সবাই গেছিলাম লালপুর বাজারে। তো ওইখান থেকে এই ফ্রেশ মাছগুলো, এই যে দেখেন বাইলারা মাছ, মেঘনা নদীর মাছ কিন্তু, এই যে দেখেন দেশি চিংড়ি। তারপরে এখানে এই যে বাইমগুলা দেখছেন, বিশাল বড় কিন্তু, সব ধরনের মিক্স একদম। এই যে তারপরে কালিয়ারা মাছটা কই সোহাগীর মা? এই যে এখানে এই এই মাছগুলো হয়েছে আপনার, এই মাছগুলোর দাম বারোশো টাকা মাত্র।
ওই যে ওই যে তেলের মাছ
এই যে দেখেন একদম ফ্রেশ মাছ। আর এই মাছগুলোর দাম কত? এক হাজার। আর এখানের মাছগুলো অনেকগুলা কিন্তু, এখানে পনেরোশো টাকার মাছ। আর এখানে দেখেন, এখানে এখানে তিনশো টাকার মাছ। এই দেখি ফোটা মাছগুলো সোহাগীর মা, এই যে দেখেন দেশি ফোটা কিন্তু বিশাল বড় বড়, এই যে তাও মেঘনা নদীর মাছ, খেতেও কিন্তু সুস্বাদু। তো এখন সোহাগী, শিফা, আমি সবাই মিলে সব মাছ বানাতে হবে, অনেকগুলো মাছ তো মাশাল্লাহ, বুঝতে পারছেন? তো লালপুর গেলাম, লালপুর থেকে মাছ নিয়ে আসছিলাম।
মাছ মাছ মহিলারা করবো।
কিন্তু আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এই যে বড় চিংড়ি, যেহেতু মিক্স। আর এখানে কিন্তু আমি সব মাছের নাম জানি না কিন্তু, বুঝতে পারছেন? এটা কিন্তু আয়ের মাছ, কান্না মাছ, হুম,
আইড় মাছ, কানলা মাছ, বোয়াল মাছ, তারপরে এই যে পাবদা মাছ,
পাবদা মাছ। আর এখানে এখানে দেখেন বিভিন্ন ধরনের মানে হাজারো আইটেমের মাছ, সব কিছু এই যে এখানে বানানো হয়েছে না, বানানো হয়েছে।
এখানে আছে লটা ইলিশ, ইলিশ, তারপরে বানানো হয়েছে
এই মাছটা সোহাগীর মা লালপুর থেকে বানাই নিয়ে আসছে। আর এগুলো এখন বানাবে এই যে কালিয়ারা মাছ দেখছেন, নদীর কাতল, তারপরে গইনা মাছ, রুই মাছ, সবগুলো নদীর ফ্রেশ। আর এখানে হ্যাঁ, আর আমি তো জিতা মাছ ছাড়া খাইতে পারি না।
কাইলেরা মাছ।
সোহাগীর মা তুমি জানো না?
হুম, তাজা মাছ ছাড়া আমরা খাইতে পারি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো নাও বানানো শুরু করো এখন সবাই মিল্লা, আমরা সবাই মিল্লা বানাই।
হ্যাঁ হ্যাঁ, বানানো শুরু করি।
আমিও কিন্তু বানাইতে পারি। সোহাগীর মা আমার বানাইতে দিবা?
হ্যাঁ, না আপনি বয়ে বয়ে দেখেন, বসে বসে দেখবেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি বলে বসে বসে যে এক প্যাকেট করা হইতেছে, ফ্রিজ ডিপ করা হইতেছে, আর এগুলো বানিয়ে আস্তে আস্তে ডিপ করবো আর কি।
আপনি বসে বসে দেখেন,
শিফা তুমি খাবারটা রেডি করো।
আপনি বসে বসে দেখে খাবার রেডি করেন খান।
হ্যাঁ
আর আমরা বিসমিল্লাহ।
এই মাশাল্লাহ, ইস এই
মাছটা আপাতত বানাইতে তাই পরে
হ্যাঁ,
মাছগুলো খেতে অনেক ভালো লাগে না?
আজকে একটু সরা একটু একটু সরা দেওয়া তো হয়েছে, বরফটা গিয়ে।
হ্যাঁ না বানাও। কার কার মাছ লাগবে লালপুর বাজারে এসে পড়বেন, সোহাগীর মার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, লালপুর বাজারে নিয়ে যাবে সোহাগীর মা, নিয়ে আপনাদের ফ্রেশ মাছ, জিতা মাছ একদম কমে নিয়ে আসবে। এই যে দেন এতগুলো মাছ কত দিয়া নিয়ে আসছি, ছাব্বিশশো টাকা। এই যে দেখেন অনেকগুলো মাশাল্লাহ। এই যে আর কিছু বানানো হয়েছে, ওইগুলো পনেরোশো আলাদা। ওকে বাই, আল্লাহ হাফেজ।
মাছ।